আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই জানাবেন। দেখুন রাতের দৃশ্য, রাস্তা ঠান্ডা শীতল হাওয়া বইছে, কত সুন্দর আবহাওয়া, আমার খুব ভালো লাগছে। তবে ভিডিওটা করার আসল উদ্দেশ্য এটা নয়, একটা ব্যাপার যে আমার মনে কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই যে রমজান মাস চলছে, রহমতের মাস, আমি ব্যবসা করি, তো তারাবির নামাজ পড়া খুব কঠিন হয়ে যাচ্ছে। তো এই মতো অবস্থায় তারাবির নামাজ কি পড়তেই হবে বাধ্যতামূলক, না না পড়লেও আমার রোজা হবে? আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। আশা করছি আপনাদের মতামত পেয়ে আমি খুশি হব, তার সঙ্গে সঙ্গে কিছু জানতে পারবো, শিখতে পারবো, কিছু বুঝতে পারবো। তো আপনারা সকলেই জানাবেন অবশ্যই। ধন্যবাদ সকলকে।